মণ আলু তৈরি করতে বারোশো টাকা খরচ আছে।
বারো
এরপরে ওখানে ব্যস্ত আছে নয় টাকা আট টাকা, হেরা বিকা না, পাইকার নাই, পাইকার নাই, নাই পাইকার নাই।
পাইকার নাই। এইদিকে কিন্তু ওই যে এক সময় নাকি আলুর দাম যখন বৃদ্ধি হয়েছিল তখন আপনাদের ভোক্তা অধিদপ্তরে এসে জরিমানা করে, এখন কি অবস্থা?
পাঁচ বস্তা আলু বিক্রি করে পাঁচ কেজি মাংস হয় গরুর মাংস। আচ্ছা ঠিক আছে, দশ কেজি এগারো টাকা কেজি যদি আলু বিক্রি হয় তাহলে গরুর মাংস কেন আটশো টাকা কেজি? গরুর মাংসটা তিনশো টাকা কেজি হোক, তিনশো টাকা কেজি হোক, আর আমার এই আলুটা বিশ টাকা কেজি হোক, আর পিসটা মনে করেন যে ষাটটা কেজি হোক, ষাটটা কেজি হলে পাঁচ কেজি এক কেজি মাংস কিনতে পাঁচ কেজি পিস লাগবে, তাই না?
ওইটা তো আরো কম হইতে পারে, তিনশো টাকা। জি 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 জি।
তাহলে পাঁচ কেজি বিক্রি করে যদি এক কেজি মাংস হয় ষাট টাকা মূল্য হলে তিনশো টাকা কেজি গরুর মাংস হলে পারে পাঁচ কেজি পিস বিক্রি করলে পারে কৃষক এক কেজি গরুর মাংস কিনতে পারে, তিনশো টাকা মূল্য করুক। আটশো টাকা কেজি কেন গরুর মাংস হলো? গরু বাইরেতে মিয়ানমারেতে সব রাষ্ট্রেতে গরু আমদানি করুক, আমদানি করে গরু মাংসের দাম কমা দিক। কৃষকের জিনিস নিয়ে এত কাহিনী, এইসব কাহিনী তো ভালো লাগে না, মরার উপর খরা।
মানে কৃষকের মনে করে মরার উপর খরার গা।
আবার দেখেন এই আলুগুলা, আলুগুলা যদি দশ থেকে এগারোটা কেজি বেচতেছি, আলুটা বিশ থেকে পঁচিশটা কেজি হোক, ছয় বস্তা পাঁচ বস্তা আলু বিক্রি করে পাঁচ কেজি গরুর মাংস হয় না। এটা একটা লজ্জাজনক কথা বাংলাদেশে, এর উপর আর লজ্জাজনক হয় না। এখন এই বগুড়ার মানুষ যদি এক কেজি আলু কিনতে চায়, এক কেজি গরুর মাংস কিনতে চায়, এক বস্তা আলু বিক্রি করে এক কেজি গরুর মাংস কিনবে, তার সংসারে লোক আছে দশজন। ভাই এ তো এটাই আলুওয়ালাকে গৃহস্থ কৃষকের এটা কাটা গায়ে লবণের ছিটা হচ্ছে। এই কৃষকের আলুর ব্যাপারে কাটা গায়ে লবণের ছিটা হচ্ছে। আমি সেই জন্যে আলুর কৃষকের অনুরোধ করি, আপনারা আলুর আবার তো সামনে কমা দিবেন, দাম কেন হবে না? আর বাণিজ্যমন্ত্রী কৃষিমন্ত্রী অনুরোধ করি আমি, এই আলুটা বাইরের রাষ্ট্রে রপ্তানি করে বিশ থেকে পঁচিশ টাকা মূল্য দেওয়া হোক, যাতে সরকার একটা মূল্য পান। বা দু হাজার ছাব্বিশ সনে বাইরের রাষ্ট্রের কোনো আলু আর লাগবে না। দেখেন খেলা কিন্তু খেলছে ষাট সত্তর আশি টাকা, ভারত কিন্তু খেলা খেলছে আলুর দাম নিচে।
জি জি জি।
এই জন্যে কিন্তু কৃষক জেদ করিয়া যে আমাদের বাইরের আলু লাগবে না, আমরা আলু রপ্তানি বেশি করব। বেশি করে কি কৃষকের দোষ হয়ে গেল?
মানে বেশি করলে তো
বেশি করে কি কৃষক ভালোর জন্য কি দোষ হয়ে গেল? আলু এখন খাচ্ছেন, আলু দশ টাকা কেজি কেন হলো? আলু কৃষককে মূল্যায়ন করেন, আলু বিশ থেকে বিশ পঁচিশ টাকা কেজি হোক, কৃষক আপনাদের একটা কঠোর জবাব দিবে দু হাজার ছাব্বিশ সনে, বাইরের কোনো আর আলু লাগবে না, পেঁয়াজ আলু লাগবে না, এটাই এনাফ। আর আমি অনুরোধ করি নতুন কোনো আইপি যাতে না দেওয়া হয়, যাতে কৃষক একটু বাঁচে। ষাট থেকে সত্তর টাকা বাজার হয় তখন আইপি দিলে ভালো হবে। যা হোক, কথার কত বলবো ভাই, বলার শেষ নাই।
জি ভাই, হ্যাঁ,
কৃষকের জন্য কাঁদলামই। আমার দোকানের নাম মেসার্স আহসান ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
আহসান ট্রেডার্স।
আমি আক্কাস ভাই। আমার contact number zero one seven two one আটত্রিশ ছাব্বিশ বারো, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাওয়া যাবে।
ওকে ভাই, ধন্যবাদ ভাই। হ্যাঁ।